এক্সপন অনুর দাম কিন্তু বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
আর এই এক্সপন অনু এটাতে দিছে প্লাস router দিছে, দাম কত?
আচ্ছা, হ্যাঁ,
ছয়শো টাকা অনলি ইয়া পড়তেছে, ছয়শো টাকা router পড়তেছে হিসাবে।
মানে router হুদা ছয়শো টাকায়, মানে এই router ছয়শো টাকায় যারা অনু প্লাস router কিনতে চাচ্ছেন, মানে router কিনবেন সাথে কিন্তু অনু ফ্রি পেয়ে যাবেন। হ্যাঁ, আর তারেরও ঝামেলা নাই, কোনো কিছুর ঝামেলা নাই, শুধু রাউটারে প্লাগিং করবেন আর router ওপেন। কি মোস্তাফিজ ভাই, ঠিক আছে তো নাকি?
জি ভাই ঠিক আছে সম্পূর্ণ।
মানে আজকে কিন্তু ওই যে দেখেন, একটা router কিনলে সাথে এই যে এত বড় একটা অনু কিনতে হইতো, আবার অনুর সাথে এত এত তার, এগুলির ঝামেলা নাই। ভাই অনু প্লাস router দিয়ে শুরু করি আজকে।
হ্যাঁ অনু প্লাস router দিয়ে রাউটারটা অনেক সুন্দর, তাও আবার সুপরিচিত বিসল কোম্পানির, বিসল যে বিসল কোম্পানির, জি সুপরিচিত বিসল কোম্পানির।
রাউটারটা তো দেখতে জোস। হ্যাঁ হ্যাঁ, ও বিসল কোম্পানি। হ্যাঁ হ্যাঁ
এই যে সবসময় আমরা অনু কিনতাম বিসলের, এখন এই বিসল কোম্পানি অনু প্লাস router নিয়ে আসছে অফিসিয়াল ওয়ারেন্টি এক বছরের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন লোগোগুলা দেখেন, অনেকে মনে করতে পারেন যে নকল কিনা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভিসল, হ্যাঁ লোগো, হ্যাঁ
এই যে বিসল, এই যে লোগো, তারপরে এই যে পিছনে দেখেন এই যে বিসলের সব কিছু ইয়া দেওয়া আছে।
হুম ভিসল, হ্যাঁ দেয়া আছে।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে অনলি আঠারোশো টাকা, শুধু আঠারোশো।
হ্যাঁ, শুধু আঠারোশো। আচ্ছা,
গত ভিডিওতে উনিশশো টাকা ছিল, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আঠারোশো টাকা।
হ্যাঁ, শুধু আঠারোশো টাকা।
আবার হচ্ছে এটা দেখেন দেওয়া হচ্ছে এক্সপন অনু দিয়া।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এ একটা এক্সপন অনুর দাম কিন্তু বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক্সপোন অনু দিয়ে দেন বারোশো পঞ্চাশ টাকা।
আর এই এক্সপন অনু এটাতে দিছে প্লাস router দিছে, দাম কত?
আচ্ছা, হ্যাঁ,
আঠারোশো টাকা। অনলি তো ছয়শো পঞ্চাশ টাকা, আপনার ছয়শো টাকা অনলি ইয়া পড়তেছে, ছয়শো টাকা router পড়তেছে হিসাবে।
মানে router হুদা ছয়শো টাকায়, মানে এই router ছয়শো টাকা পড়ে।
ছয়শো টাকা পড়ে না, একটা অনুর দাম হয়তো আছে বারোশো পঞ্চাশ টাকা। তো জি বলা যায় ছয়শো টাকা করে, মানে এটা অনলি আঠারোশো টাকায় অনু প্লাস router আপনারা পেয়ে যাচ্ছেন,
আচ্ছা, মানে বলা যায় ছয়শো টাকাই পড়ে আর কি। হ্যাঁ, ওকে, তো দেখেন একটা অনু পাচ্ছেন, রাউটারও পাচ্ছেন, এখন আঠারোশো টাকা।
রাউটারে পাচ্ছেন আঠারোশো টাকা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, আর যদি কি আবার এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
জি এই গেল এটা।
আচ্ছা, এই গেল এটা। আচ্ছা, এরপরে পকেট রাউটারটা দেখাই দিই।
এরপর হচ্ছে এটা হচ্ছে পকেট router. যে এলাকায় যে ভাই আমার এলাকায় কোনো লাইন নাই, এখনো পর্যন্ত ওয়াইফাই সংযোগ যায় না, তাছাড়া আমরা বন্ধুরা চার পাঁচজন মিলে ট্যুর করি, তো সেক্ষেত্রে কোনো পকেট router অনেকে আমাকে চাচ্ছে আমার কাছে।
হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ,
এই যে বাংলা লিঙ্কের এই পকেট রাউটারটা আছে, এটা কিন্তু আপনার সব সিম সাপোর্টেড, শুধু যে বাংলা লিঙ্ক দেখে বাংলা লিঙ্কে আপনার সিম দিতে হবে তা না, যে কোনো সিম আপনারা এটাতে সাপোর্ট করবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি, বাংলা বাংলা লিঙ্কের যে কোনো কাস্টমার কেয়ার থেকে আপনারা এটা সমাধান করে নিতে পারবেন যদি কোনো প্রবলেম ফেস করেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এটার দাম হচ্ছে অনলি একুশশো টাকা, একুশশো টাকা পকেট router, মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা আপনারা চার্জ থাকবে এটা।
একুশশো টাকা। ওকে, আচ্ছা, এই গেল পকেট router.
হ্যাঁ জি।
হ্যাঁ, এরপরে কি দেখবো?
তারপরে যাব হচ্ছে সর্বনিম্ন যে router কমে মার্কোসিসের তিনশো এমবিপিএস এর
হুম, হ্যাঁ,
এম ডাব্লিউ তিনশো ছয় আর মডেল, এটা তিন এন্টিনার, এটা বরাবরের মতো এক হাজার পঞ্চাশ, এখনো এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ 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 এক হাজার পঞ্চাশ টাকা।
যে এক হাজার পঞ্চাশ টাকা হলে এই রাউটারটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
পরে যাব হচ্ছে টিভি লিঙ্কে।
হুম টিপি লিঙ্ক, হ্যাঁ
জি, টিভি লিঙ্কের হচ্ছে দেখেন আটশো বিশ এন, এটা হচ্ছে এমআরপি দেখেন তেরোশো নব্বই টাকা, এটা প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা দুই এন্টিনা।
হ্যাঁ হ্যাঁ এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপরে যাব হচ্ছে টিভি লিঙ্কের হচ্ছে আটশো চল্লিশ এন, আটশো চল্লিশ এন এটা অনেক সুপরিচিত একটা রাউটার।
হুম হুম হুম
এই ঘরে ফার্স্টে এমন কোনো ঘর নাই যে এই রাউটারটা ব্যবহার করছে না। এই আটশো চল্লিশ এন বাজার থেকে নিতে গেলে আপনার পনেরোশো থেকে ষোলোশো টাকা লাগবে মিনিমাম, আর এই আমার কাছ থেকে নিলে এটা লাগবে হচ্ছে অনলি চোদ্দোশো টাকা।
হুম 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 চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা হলে আটশো চল্লিশ এনটা নিতে পারবেন। আর এটার মধ্যে যদি কেউ কালো এন্টিনা একটা আছে আটশো একচল্লিশ এন, ওইটা যদি নেন সেক্ষেত্রে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম পনেরোশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, তারপরে আমরা কি দেখবো?
তারপরে টিভি লিঙ্কগুলো শেষ করে নিই।
হুম হুম হ্যাঁ
টিভি লিঙ্কের ডুয়েল ব্র্যান্ডের সর্বনিম্ন একটা প্রোডাক্ট, সর্বনিম্ন বলতে সবচেয়ে কম দামে ডুয়েল ব্র্যান্ডের দেখেন এসি সাতশো পঞ্চাশ, এটা মানে সাতশো পঞ্চাশ এমবিপিএস এর একটা router, five G four G দুইটাই।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আট চার সি টোয়েন্টি ফোর।
হ্যাঁ হ্যাঁ হুম
এটা দেখেন এমআরপি প্রাইস দেখেন বাইশশো নব্বই টাকা, বাইশশো নব্বই টাকা।
আচ্ছা,
এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা হলে সি চব্বিশ এই রাউটারটা নিতে পারবেন চার এন্টিনার।
হ্যাঁ, চার এন্টিনা।
জি,
ওকে, হ্যাঁ, তারপরে কি দেখবো?
তারপরে যাব হচ্ছে আট চার সি চুয়ান্ন।
হুম
সি চুয়ান্ন হচ্ছে চার এন্টিনার ডুয়েল ব্র্যান্ডের প্রোডাক্ট, এটাও অনেক জনপ্রিয় একটা প্রোডাক্ট।
হুম
এটার এমআরপি প্রাইস হচ্ছে ছাব্বিশশো নব্বই টাকা।
হুম
এলাকা থেকে নিলে পঁচিশশো থেকে ছাব্বিশশো অনায়াসে আপনার নিবে, তার চেয়ে কমে তারা নিবে না।
হুম হুম
আমার কাছ থেকে এটা নিলে পাবেন হচ্ছে অনলি একুশশো টাকা, শুধু একুশশো টাকা।
শুধু একুশশো টাকা। আচ্ছা,
তারপরে আরেকটা মডেল আছে সি পঞ্চাশ, সি পঞ্চাশটা যদি নেন বাইশশো টাকা।
হ্যাঁ, বাইশশো টাকা সেম।
জি সেম।
আচ্ছা, এরপরে আমরা আরো দেখাই যে অনেক আসলে রাউটার আজকে অনেকগুলি আছে।
এরপরে যাব হচ্ছে জাতীয় রাউটার বলি এটাকে, এটা আট চার C six full gigabyte plus MU MIMO operating system, বারোশো এমবিপিএস এর রাউটার।
হ্যাঁ হুম হুম হ্যাঁ,
এই রাউটারটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে অনলি চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা
জি, চৌত্রিশশো টাকা হলে এই চমৎকার রাউটারটি আপনারা নিতে পারবেন।
এই চমৎকার রাউটারটা নিতে। আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপরে যাব হচ্ছে আপনার, এটা হচ্ছে দেখেন E C two two zero G five, এটা হচ্ছে টিভি লিঙ্ক জগতের গিগাবিট রাউটারের মধ্যে ডুয়েল ব্র্যান্ড সবচেয়ে কমে আপনারা আজকে পাবেন, যেটা হচ্ছে এমআরপি প্রাইস দেখেন তেত্রিশশো উনপঞ্চাশ টাকা, এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি পঁচিশশো টাকা, শুধু পঁচিশশো টাকা, প্রায় আটশো পঞ্চাশ টাকা আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন এক রাউটারে, এক রাউটারে এটা নিতে পারবেন অনলি পঁচিশশো টাকা।
কি মডেলটা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, শুধু পঁচিশশো টাকা ডিসকাউন্ট পাবে। হ্যাঁ, এক রাউটারে, রাইট। হ্যাঁ, ওকে, তারপরে কি দেখবো?
হ্যাঁ, এবার যাব হচ্ছে টেন্ডাতে।
টেনটা। হ্যাঁ টেন্ডার কিন্তু বেশ কিছু router আছে।
জি, টেন্ডার দেখেন, এই হচ্ছে সবচেয়ে ছোট কিউট একটা router এবং জনপ্রিয় একটা router.
হ্যাঁ, আচ্ছা,
এই যে এই দুইটা router হচ্ছে টেন্ডার সবচেয়ে জনপ্রিয়, যে কম দামে একটা ভালো router লাগবে, এই দুইটার একটা যে কোনো একটা নিতে পারেন।
হ্যাঁ, হুম হুম
বাট প্রাইসটা আগের চেয়ে একটু দাম বাড়ছে, হ্যাঁ একটু বাড়ছে।
আচ্ছা, এইটার প্রাইস কত? একটু বাড়ছে না? হ্যাঁ, F three price কত?
এটা হচ্ছে Tenda F three, F three price বর্তমানে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা হলে এফ থ্রি নিতে পারবেন।
তেরোশো পঞ্চাশ টাকা। এফ থ্রি নিতে পারবে। হ্যাঁ, F six, হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ টাকা এফ সিক্স।
তারপর হচ্ছে F six, F six হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা হচ্ছে এফ সিক্স। এটা হচ্ছে অরিজিনাল সাউথ বাংলার প্রোডাক্ট।
ওকে, হ্যাঁ
সাউথ বাংলা বলতে এই যে দেখেন এখানে একদম হটলাইন নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রবলেম ফেস করেন এই নাম্বারে ফোন করবেন, আপনারা সমাধান পেয়ে যাবেন।
হ্যাঁ, ওকে, হুম,
হ্যাঁ, তারপরে যাব হচ্ছে টেন্ডা টিভি লিঙ্কের বাহিরে। আমি বলি যদি কেউ router নিতে চান যে ভালো মানের router, তাও ইউরোপিয়ান টেকনোলজি, এই যে কিউডি, আপনারা চোখ বন্ধ করে এই কিউডি রাউটারগুলো নিতে পারেন।
হ্যাঁ, একটা ভালো router নিতে চাই। কিউডি, হুম,
কিউডি দেখেন এমআরপি দেখেন ছাব্বিশশো পঞ্চাশ, এটা হচ্ছে ডব্লিউ আর বারোশো, এটাও কিন্তু কাস্টমার কেয়ারের নাম্বার এখানে দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা,
ওরিনন চার এন্টিনার, এটার প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ টাকা এমআরপি প্রাইস, এখন পেয়ে যাবেন হচ্ছে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
হুম, দুই হাজার পঞ্চাশ টাকা
দুই হাজার পঞ্চাশ টাকা হলে এটা নিতে পারবেন, প্রায় পাঁচশো টাকা এটাতে আপনারা ডিসকাউন্ট পাবেন।
কিউডি রাউটারটা নেই ডিসকাউন্ট। ওকে, আচ্ছা, এই গেল কিউডি।
হ্যাঁ, এই রাউটারের বাহিরে এবার যাব হচ্ছে যাদের অনু লাগবে এসি ফাইভ, কম তেলে মচমচা বাজা, যেটা হচ্ছে ফোর কে গেমিং ইউএইচডি।
হ্যাঁ, এই যে এই router, হুম, হ্যাঁ, হুম,
আমি সবসময় বলি যাদের বাজেট দুই হাজারের মধ্যে ভালো মানের একটা router নিতে চান, সেক্ষেত্রে চোখ বন্ধ করে এসি ফাইভটা নিতে পারেন।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
যারা গেম খেলেন তাদের জন্য এটা পারফেক্ট একটা ডিভাইস কমের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, কমের মধ্যে, হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে পেয়ে যাবেন হচ্ছে অনলি উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা।
জি, উনিশশো পঞ্চাশ টাকা হলে টেন্ডার এসি ফাইভটা নিতে পারবেন।
হ্যাঁ, এসি ফাইভ নিতে পারবে। হ্যাঁ,
এবার যাব হচ্ছে ওয়াইফাই সিক্স, মানে সিক্স জেনারেশন।
এটা হচ্ছে ওয়াইফ। হুম হুম
সিক্স জেনারেশনের router যদি কেউ নিতে চান, টি এক্স টুয়েলভ প্রো, এটা হচ্ছে এক্স তিন হাজার, মানে তিন হাজার এমবিপিএস router এটা।
হুম হুম
হ্যাঁ, এটা পাঁচ এন্টিনার তিন হাজার এমবিপিএস এর এই রাউটারটা পেয়ে যাবেন হচ্ছে অনলি চার হাজার টাকা।
হুম হুম হুম
চার হাজার টাকা হলে এটা নিতে পারবেন।
চার হাজার টাকা। আচ্ছা,
তাছাড়া ওয়াইফাই সিক্স যদি অন্য কোনো কোম্পানির আপনাদের প্রয়োজন হয় আমাকে নক দিবেন, আমি প্রাইসগুলো বলে দিব।
হ্যাঁ,
এক ভিডিওতে সকল প্রোডাক্ট দেখানো তো সম্ভব না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এবার চলে যাব হচ্ছে ছোট তিনটা ডিভাইস খুব কার্যকরী।
হ্যাঁ,
আপনার এলাকায় যদি ফাইবার লাইন থাকে অবশ্যই একটা অনু লাগবে রাউটারের সাথে।
হুম হুম হুম, আচ্ছা,
সে অনুটার প্রাইস বলে দেই, এই যে এটা হচ্ছে সবচেয়ে কমের মধ্যে ভালো ডিবিসি।
হুম, আচ্ছা, ডিবিসি, হ্যাঁ হ্যাঁ,
ডিবিসির ইপন যদি নেন সাতশো পঞ্চাশ, সরি সাতশো পঞ্চাশ না যান সাতশো, ইপন নিলে সাতশো আর এক্সপন নিলে আটশো।
হুম,
আর যদি কেউ সি ডাটা এবং বিসল নিতে চান, সি ডাটা এবং বিসলের মধ্যে দুইটারই প্রাইস সেম। ইপনটা হচ্ছে এগারোশো পঞ্চাশ, এক্সপন্ড হচ্ছে বারোশো পঞ্চাশ।
হুম হুম হুম
তাছাড়া বর্তমানে কিন্তু লোডশেডিং হচ্ছে এলাকায়, গরম বাড়ছে এ মাসে, লোডশেডিং হচ্ছে।
হুম হ্যাঁ হুম
যাদের লোডশেডিং বেশি, যে আমার কারেন্ট থাকে না চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা আমি router ওপেন রাখতে চাই, সেক্ষেত্রে ডব্লিউজিপির কোনো বিকল্প নাই।
হুম হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
এই ডব্লিউজিপিটা হচ্ছে আপনারা নিতে পারেন, একদম আটচল্লিশ ঘন্টায় আপনার সচল থাকবে router, কখনো বন্ধ হবে না।
হুম
সোজা কথা, প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা এটা ব্যাকআপ দিবে।
চার্জ হ্যাঁ
এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে অনলি সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। হ্যাঁ
একটা সুন্দর প্যাকেজ বলি, যদি কেউ একটা ডব্লিউজিপি প্লাস একটা অনু প্লাস একটা router নেন একসাথে, তাদের জন্য আমার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা আচ্ছা
আর আরেকটা কথা বলে নিই, যারা প্রবাসী ভাই আছেন, অনেক ক্ষেত্রে অনেক দোকান থেকে আপনারা প্রোডাক্ট নিচ্ছেন, অনেক প্রতারিত হচ্ছেন।
হুম
সেই প্রতারণা বন্ধ করার জন্য আপনারা যারা প্রবাসী ভাইয়েরা আছেন, জাস্ট আমাকে প্রোডাক্টগুলো বলবেন যে ভাই এটা পাঠিয়ে দেন, আপনার বাসায় পাঠিয়ে দিব, উইদাউট অ্যাডভান্স ছাড়া আপনার প্রোডাক্ট একদম বাসায় চলে যাবে।
হুম চলে যাবে। হ্যাঁ।
হ্যাঁ, তাছাড়া রাউটারের পাশাপাশি যদি কেউ অ্যান্ড্রয়েড বক্স নিতে চান, অ্যান্ড্রয়েড বক্স নিতে পারেন, এবং এলইডি টিভি যদি কেউ প্রয়োজন হয় এলইডি টিভিও নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।